তো আজকে আমরা মোটামুটি অ্যাথেনিক স্কুলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা খুব মজার একটা জিনিস পড়তে যাচ্ছি। জিনিসটার নাম কি? জিনিসটার নাম হচ্ছে Short Circuit. Short Circuit. আর আমার কাছে প্রচুর কোশ্চেন আসছে যে Short Circuit থেকে কিভাবে আগুন লাগে এটা জানতে চাই। তো আমরা মোটামুটি দেখি Short Circuit আসলে কি জিনিসটা। তো তুমি এভাবে চিন্তা করতে পারো যে ধরো তোমার কাছে একটা রেজিস্ট্যান্স আছে এমন, এই রেজিস্ট্যান্সের দুইটা টার্মিনাল এবি, এর মান ধরা যাক টোয়েন্টি ওম। তো স্বাভাবিক এ থেকে বি এর মধ্যে যতটুকু বাধা, এই বাধার পরিমাণ বিশ একক, সেটাকে আমরা বলছি বিশ ওম। এখন ধরো তোমাকে বলা হলো যে আচ্ছা যদি এই বিশ ওমের দুই প্রান্তে এভাবে একটা ছোট্ট তার আমরা বাইপাস করে দিই, তখন এ আর বি এর মধ্যে রোধ কত হবে? এখন একটা জিনিস হবে, সেটা হলো যে এখানে দুইটা রেজিস্ট্যান্স আসলে প্যারালাল কানেক্টেড। কিভাবে? এই যে তার, এই তারটাও কিন্তু একটা রোধ। এই তারের রোধ কতটুকু? এই তারের রোধ হলো জিরো ওম। এখন কেউ তোমাকে যদি জিজ্ঞাসা করে যে জিরো ওম থেকে বিশ ওম কত গুণ বড়, তো তোমার মনের মধ্যে আসতে পারে বিশ গুণ বড়। আসলে বিশ গুণ বড় না, জিরো থেকে বিশ ওম ইনফিনিটি গুণ বড়। এর মানে হলো যে কারেন্ট যখন এখানে আসবে, সে তার সামনে দেখো দুইটা রাস্তা দেখতে পাচ্ছে। একটা রাস্তাতে কোনো বাধা নাই, আর একটা রাস্তাতে অসীম পরিমাণ বাধা আছে এইটার সাপেক্ষে। এখন তুমি যদি কারেন্ট হও, তুমি কোন রাস্তা দিয়ে যাবা? হ্যাঁ, you right, তুমি আসলে যাবো হচ্ছে এই রাস্তা দিয়ে, এইভাবে। এর মানে হলো দেখো যে এই বিশ ওম রেজিস্ট্যান্স কারেন্ট চোখে দেখতে পাবে না, কারণ সেখান থেকে যাবেই না। তার মানে হলো যে বিশ ওম বর্তনীতে থেকেও সে এমন ভাবে বিহেভ করবে যে এই বিশ ওম এই বর্তনীতে নেই। তার মানে কি, এ থেকে বি এর মধ্যে এখন যদি তোমাকে বলে যে তুল্য রোধ বা রেজিস্ট্যান্স কত হবে, আমরা এটাকে এক্স্যাক্টলি জিরো বলতে পারি অথবা এটাকে টেন্ডস টু জিরো বলতে পারি। এটা আমি কেন টেন্ডস টু জিরো বললাম তোমাকে একটু বলি। সেটা হলো পৃথিবীতে এমন কোনো এলিমেন্ট পাওয়া যায় না যার resistance perfectly zero. So you may tell this tends to zero. এই টেন্ডস টু জিরো এইটাই যত সব কাহিনী তৈরি করতে থাকে। কিভাবে হয় এটা আমি তোমাকে একটু বলি। যেমন ধরো তোমাকে এমন একটা ঘটনা বলা হলো যে এইটা আমাদের বাসা বাড়ির লাইভ আর নিউট্রাল দুইটা পয়েন্ট, এবং এই দুটো পয়েন্টের সাথে মোটামুটি আমরা সবাই কম বেশি পরিচিত। এই দুটো পয়েন্টে আমরা চার্জার লাগাই। তো তুমি নিউট্রাল আর লাইভ কিভাবে চেক করতে পারো? খুব সহজ কাজ, একটা ছোট টেস্টার নিবা। এই টেস্টার তুমি নিউট্রালে যদি ধরো দেখো টেস্টারটা জ্বলতেছে না, বাট লাইভে যদি ধরো দেখো টেস্টারটা জ্বলতেছে। আর এই লাইভ আর নিউট্রাল এই দুইটার মধ্যে যতটুকু পরিমাণ বিভব পার্থক্য থাকে, এই বিভব পার্থক্যের মান হলো টু টোয়েন্টি ভোল্ট। এটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম দেখা যেতে পারে, যেমন কিছু কিছু বাসা বাড়িতে এটা টু ফোরটি ভোল্ট পর্যন্ত যেতে পারে।
তো এখন একটা জিনিস ভাবো, সেটা হলো যে এখানে আমাদের সে একটা ফিউজ আছে, ধরো এটা একটা ফিউজ। তো এই এই ফিউজটার রেটিং ধরা যাক তোমার পাঁচ অ্যাম্পিয়ার। তো পাঁচ অ্যাম্পিয়ারের ফিউজ কথাটা মানে আসলে আমরা কি বুঝবো? এটা একটা ফিউজ। পাঁচ অ্যাম্পিয়ারের ফিউজ বলতে আমরা বুঝবো যে এর মধ্য দিয়ে যদি পাঁচ অ্যাম্পিয়ার থেকে বেশি কারেন্ট যায় তখন এখানে প্রচুর পরিমাণ তাপ তৈরি হবে। কি পরিমাণ তাপ তৈরি হবে? এর পরিমাণ হলো I square আর টি। এর অবশ্যই তুমি শিখছো। এই পরিমাণ কি তৈরি হবে? হিট। এই পরিমাণ হিট এই ফিউজটাকে মেল্ট করিয়ে দেয় বা গলিয়ে দেয়। তো এখন একটা জিনিস ভাবো, সেটা হলো যে এখানে ধরা যাক আমাদের একটা ফ্যান লাগানো আছে একটা সুইচের মাধ্যমে। এটা একটা ফ্যান, এটা একটা ফ্যান মনে করো, তারপর এটা একটা লাইট সে, এটা একটা লাইট, এরকম ভাবে আমাদের বাসা বাড়িতে অনেক লোড লাগানো আছে। তো এখান থেকে তোমাকে একটা জিনিস আমি একটু বলে দেই যে বাসা বাড়ির যত লোড, লোড বলতে আমরা এই ফ্যান, বাল্ব এগুলোকে বুঝে থাকি, এটা সবাই কিন্তু প্যারালাল কানেক্টেড। এখন চিন্তা করো তো যে যদি বাই চান্স আমাদের এই দুই মাথা কোনোভাবে জয়েন্ট হয়ে যায়, এখন বলতে পারো যে জয়েন্ট কেমন হতে পারে, আমরা তো আলাদাই রাখি। এটা সহজ কথা বলি, ইঁদুর তো সবাই চিনো তাই না? আচ্ছা ধরো এরকম একটা তার আছে, এটা আমাদের একটা লাল রঙের কালো রঙের তার, আর এটা উপর দিয়ে মনে করো যে একটা লাল তার আছে, এবং তুমি বাজারে এরকম রেড আর ব্ল্যাক তারের প্যারালাল কম্বিনেশন কিনতে পারো। তো ধরো ইঁদুর এখানে কামড় দিছে, তো ইঁদুর কামড় দিলে কি হবে? তারের চারপাশে যে ইনসুলেশন থাকে, এই ইনসুলেশনটা খুলে যাবে। এখন ইনসুলেশন যখন খুলে যাবে তখন কি হবে? তখন এই দুইটা জায়গা হয়তো বা জয়েন্ট হয়ে যেতে পারে। এই দুইটা জায়গা যখন জয়েন্ট হয়ে গেল, ঠিক তখন এই ঘটনা তৈরি হয় এখানে। ঠিক এখানে আমি তোমাকে যেটা দেখাচ্ছিলাম যে এই মাথা এবং এই মাথা যুক্ত হয়ে গেছে। তাহলে এবার ভাবো তো কি হলো যে এই ফ্যান আর টিউবলাইট, এই যে দুইটা এলিমেন্ট দেখানো হচ্ছে, এই এলিমেন্ট গুলো দিয়ে কিন্তু সিম্পলি কোনো কারেন্ট যেতে পারবে না, মানে অ্যাকচুয়ালি এখন সার্কিটটা দেখতে এমন। অর্থাৎ দেখো এই টু টোয়েন্টি ভোল্টের সাথে একটা টেন্ডস টু জিরো ওহমের রেজিস্ট্যান্স লাগানো আছে। তাহলে এখন যদি তোমাকে বলা হয় যে কি পরিমাণ কারেন্ট চলবে, অ্যান্সার হচ্ছে আই, ওহমের সূত্র আমরা সবাই শিখছি, delta V divided by R, এই পরিমাণ কারেন্ট চলবে। এখন ডেল্টা ভি কত? টু টোয়েন্টি ভোল্ট, আর রেজিস্ট্যান্স কত? টেন্ডস টু জিরো। এখন এটা আমরা কত ধরবো? তখন আমরা এমন ধরলাম যে ten to the power say minus ten ohm, এতটুকু। অবশ্যই এটা টেন্ডস টু জিরো বলা যেতে পারে। তার মানে দেখো তো এখান থেকে একটা হিউজ পরিমাণ কারেন্ট, হিউজ কারেন্ট ফ্লো হচ্ছে না এই তারের মধ্য দিয়ে। এবার ভাবো যে ইন কেস এই ফিউজটা যখন গলবে বা ফিউজটা যখন পুড়ে যাবে, তখন এই যে পোড়া তার, এই তারও কিন্তু গরম হবে, রাইট? এই তারও কিন্তু গরম হবে। এখন এই তারের চারপাশে ধরো তুমি কি রাখছো, ধরো এখানে তোমার কাগজ রাখা আছে।
এখানে মনে করো কাগজ রাখা আছে, তাহলে বলতো কি করবে? এই যে ওভারহিটটা তৈরি হলো এই পুরো তার জুড়ে, এই হিটটা কি অ্যাবজর্ব করবে? কাগজ। আর কাগজ হিট অ্যাবজর্ব করলে কি হয়? আগুন লাগে। এভাবে যদি বাই চান্স কোনো জায়গাতে দুইটা তার লাইভ নিউট্রাল তার জয়েন্ট হয়ে যায়, ওই জয়েন্টে যে পরিমাণ হিট তৈরি হয় এই হিট থেকে সেখানে আগুন লাগতে পারে। এবং এখানে আমি আরেকটা জিনিস তোমাকে বলি, তুমি এটা আমার মনে শিখছো, সেটা হলো যে ধরো আমরা মাঝে মাঝে দেখি যে যখন এই টু টোয়েন্টি ভোল্ট লাইনে আমরা চার্জার লাগাই, হঠাৎ করে ভিতরে আগুন জ্বলে ওঠে, এটা অফকোর্স তুমি দেখছো। বা মনে করো মাল্টিপ্লাগ আছে, আমরা মাল্টিপ্লাগে যখন চার্জার লাগাই বা টিভির সকেট লাগাই, জ্যাক লাগাই, তখন তুমি দেখবা সেখানে স্পার্ক বা আগুন দেখা যায়। এই স্পার্ক যদি কন্টিনিউয়াস হতে থাকে তখন তুমি দেখবা এই যে সকেট, যে সকেট মানে কি? সকেট মানে তো যার মধ্যে আমরা কি লাগাই, যার মধ্যে আমরা চার্জারটাকে লাগাই, that's called socket. এই সকেটে যদি ফ্রিকুয়েন্টলি এই দুই পয়েন্টে স্ফুলিঙ্গ বা স্পার্ক হতে থাকে তখন এই সকেটের ভেতর থেকেও আগুন লাগতে পারে। তাহলে এখন আমরা কি করব? এই আগুন যাতে না লাগে তার জন্য একটা অ্যাডভান্স জিনিস বাজারে পাওয়া যায় কিনতে, সেই জিনিসটার নাম আসলে ফিউজ না, এটার নাম হচ্ছে সার্কিট ব্রেকার। Circuit breaker. এখন এই সার্কিট ব্রেকার কি জিনিস? এই সার্কিট ব্রেকার খুব অ্যাডভান্স একটা টেকনোলজি। তো এখানে ধরো তুমি একটা সার্কিট ব্রেকার দিলা, এই সার্কিট ব্রেকারটা আসলে একটা ম্যাগনেটিক সুইচ। তো এই সার্কিট ব্রেকার এর রেটিং ধরা যায় পাঁচ অ্যাম্পিয়ার। তো এখানে আসলে কি হয়, তো তুমি তো এটা শিখছো অবশ্যই যে কারেন্ট যখন চলে তখন তার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। তাহলে যদি দেখা যায় যে কারেন্টের মানটা পাঁচ অ্যাম্পিয়ার থেকে বেশি, তখন বেশি মানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। আর এই ম্যাগনেটিক ফিল্ড কি করে? এই সুইচটাকে বিচ্ছিন্ন করে ফেলে। এটার নাম হচ্ছে সার্কিট ব্রেকার। আর বাজারে বা সার্কিট ব্রেকার বলে অনেকে নাও চিনতে পারে, বাজারে এটার নাম হচ্ছে এমসিবি। এমসিবি এর ফুল মিনিং কি? মিনিয়েচার, মিনিয়েচার মানে হচ্ছে ছোট, সিবি মানে সার্কিট ব্রেকার। তো এগুলো বিভিন্ন রেটিং এর পাওয়া যায়, পাঁচ অ্যাম্পিয়ার পাওয়া যায়, বিশ অ্যাম্পিয়ার পাওয়া যায়, পঞ্চাশ অ্যাম্পিয়ার পাওয়া যায়। এবং এইগুলো ইউজ করলে কি হবে, আগুন লাগার সম্ভাবনাটা তুলনামূলক কম হবে। তো মোটামুটি বুঝতে পারছো মনে হয়। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এরকম আরো অনেক মজার জিনিস নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি নেক্সট ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, ফ্রেন্ডদের জানাবা, এরকম আরো মজা মজার জিনিস নিয়ে আমরা তোমাদের জন্য আসছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে।